মীরসরাইয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে এর দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম উত্তর জেলা প্রতিনিধি জসিম উদ্দিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন নূরে সাফা। চট্টগ্রামের মীরসরাই ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা কার্যালয় করিম মার্কেট তৃতীয় তলায় শুক্রবার বাদ আসর থেকে দোয়া ও ইফতার মাহফিলের কার্যক্রম শুরু হয়। এতে সঞ্চালনায় মুফতি মোহাম্মদ জসিম উদ্দিন, সদস্য সচিব ইফতার মাহফিল বাস্তবায়ন কমিটি। উক্ত সভায় সভাপতিত্ব করেন মুফতি মহিউদ্দিন আকবর আলী, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম জেলা পশ্চিম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আলহাজ জান্নাতুল ইসলাম, কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রধান আলোচক হিসেবে ছিলেন নুরুল আমিন, উপজেলা প্রাক্তন চেয়ারম্যান ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম উত্তর জেলা যুগ্ম আহ্বায়ক। বিশেষ আলোচক হিসেবে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন আশরাফ বিন ফারুকী, সাধারণ সম্পাদক, জাতীয় ওলামা মাশায়েখ আইমাম পরিষদ। মাওলানা সানাউল্লাহ, উপদেষ্টা, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পশ্চিম জেলা। মাওলানা হাফেজ সিরাজ, উপদেষ্টা, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পশ্চিম জেলা। মাওলানা হাফেজ সোয়াইব, সহসভাপতি, জাতীয় ওলামা পরিষদ আইম্মা পরিষদ চট্টগ্রাম পশ্চিম জেলা। মাওলানা আবদুল্লাহ ভুইয়া নিজামী, সহসভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পশ্চিম জেলা। মাওলানা কারি ইব্রাহিম আল হাসান, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পশ্চিম জেলা আইম্মা পরিষদ। এতে বিভিন্ন উপজেলা থেকে সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দের উপস্থিতিতে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজনটি বিশেষ মোনাজাতের মাধ্যমে দেশের সর্বস্তরের সকলের জন্য দোয়া কামনা করে উক্ত অনুষ্ঠান সম্পন্ন করেন।
বাড়িতে বাড়িতে যে অবদান পৌঁছাইতেছে, বিভিন্ন সনদের জন্য আসতেছে, ফ্রিতে সনদ দিতেছে, রাস্তায় বসে চার দোকানে বসে তারা টেবিলে বসে কোনায় বসে সনদ লিখে দিয়ে দিতেছে। অথচ এই সনদ নেওয়ার জন্য উপজেলা পরিষদে, জেলা পরিষদে গেলে ঘন্টাকে ঘন্টা, দিনকে দিন, মাসকে মাস ঘুরতে হয়েছে।